আয়াত দুই ইউনজিলুল মালা ইকাতির রুহি মিন আমরিহি আলামাইয়শাউ মিন ইবাদিহি আন আনজিরু আনহু লা ইলাহা ইল্লা আনা ফাত্তাকুনি অনুবাদ তিনি তার বান্দাদের মধ্যে যার প্রতি ইচ্ছে সিও নির্দেশে রুহ ওহি সহ পাঠান এ বলে যে তোমরা সতর্ক করো যে নিশ্চয়ই আমি ছাড়া কোনো সত্য ইলাহ নেই কাজেই তোমরা আমার ব্যাপারে তাকোয়া অবলম্বন করো তাফসির এক নং ফুটনোটের বিবরণ এখানে যার প্রতি ইচ্ছে বলে তার নবী রাসুলদের বুঝানো হয়েছে ফাথুল কাদির এই ব্যাপারে আরও দেখা যেতে পারে সুরা আলহাজ পঁচাত্তর সুরা গাফের পনেরো ষোলো দুই নং ফুটনোটের বিবরণ আয়াতের রুহ শব্দ বলতে ইবনে আব্বাসের মতে ওহি বুঝানো হয়েছে যা নবতের রুহ এ রুহ বা প্রাণসত্তায় উজ্জীবিত হয়েই নবী কাজ করেন ও কথা বলেন স্বাভাবিক ও প্রাকৃতিক জীবনে প্রাণের যে মর্যাদা এ ও নবতী প্রাণসত্ত্বা নৈতিক জীবনে সেই একই মর্যাদার অধিকারী ওহি দ্বারা মুমিনদের প্রাণ উজ্জীবিত হয় এ ওহির একটি হচ্ছে কোরআন দিনে কোরআনের মর্যাদা যেমন শরীরের সাথে রুহের সম্পর্ক তাই কোরআনের বিভিন্ন স্থানে অহির জন্য রুহ শব্দ ব্যবহার করা হয়েছে দেখুন সুরা আশুরা বা কোনো কোন তাফসির বিদ্গণের মতে রু শব্দ দ্বারা এখানে হেদায়ত বোঝানো হয়েছে ফথুল কাদির অবশ্য দু অর্থের মধ্যে বৈপরীত্য নেই তিন নং ফুটনোটের বিবরণ এ আয়তে ইতিহাসগত দলিল দ্বারা তাওহিদ প্রমাণিত হয়েছে যে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে শেষ নবী মোহাম্মদ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত দুনিয়ার বিভিন্ন ভূখণ্ডে এবং বিভিন্ন সময়ে যে রাসুলি আগমন করেছেন তিনি জনসম্মুখে তাওহিদের বিশ্বাসী পেশ করেছেন দেখুন সুরা লাম্বিয়া পঁচিশ অথচ বাহ্যিক উপাদির মাধ্যমে একজনের অবস্থা শিক্ষা অন্যজনের মোটেই জানা ছিল না চিন্তা করুন হাজার হাজার যারা বিভিন্ন সময়ে বিভিন্ন দেশে এবং বিভিন্ন ভূখণ্ডে জন্মগ্রহণ করেছেন তারা সবাই যখন একই বিষয়ে প্রবক্তা তখন সভাপতি মানুষ একথা বুঝতে বাধ্য হয় যে বিষয়টি ভ্রান্ত হতে পারে না বিশ্বাস স্থাপনের জন্য এককভাবে এই যুক্তিটি যথেষ্ট চান্নং ফুটনোটের বিবরণ এই বাক্যের মাধ্যমে এই সত্যটি সুস্পষ্ট করে বুঝিয়ে দেওয়া হয়েছে যে নব্যতের রুহ যেখানেই যে ব্যক্তির উপর অবতীর্ণ হয়েছে সেখানেই তিনি একটি ডাওয়াত নিয়ে এসেছেন যে সার্ব ভূম্য কর্তৃত্ব একমাত্র আল্লাহর জন্য নির্ধারিত এবং একমাত্র তাকেই ভয় করতে হবে তিনি একাই এর হকদার তিনি ছাড়া আর কোনও সত্তা নেই যার অসন্তুষ্টির ভয় যার শাস্তির আশঙ্কা এবং যার নাফরমানির অভুষ পরিণামের ভয় করা যাবে তিনি ছাড়া আর কারো ইবাদত করা যাবে না